আসসালামু আলাইকুম, কিরকম আছেন আপনারা ব্যক্তি? আশা করবার নইছি ব্যক্তি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার খালার বাড়ি এখন আপাতত একটা ছোটোখাটো হসপিটাল হয়ে গেছে গা, কারণ আমার ভাই অ্যাক্সিডেন্ট করার পরে আমার ভাইয়ের বউ অ্যাক্সিডেন্ট, মানে তারও একটু কাটাছিড়া হয়েছে, ভাগ্নিরও কাটাছিড়া হয়েছে, ভাই তো এখনও অনেক অসুস্থই আছে, একটু সুস্থ হচ্ছে, আল্লাহর রহমতে আগের চেয়ে সুস্থ হচ্ছে। তো এর মধ্যে আবার আমার মামা হচ্ছে স্ট্রোক করছে, আমার মুজাহিদ মামা, সে হচ্ছে স্ট্রোক করছে, তো সেও এখানেই আছে, তো সব রোগী এক জায়গায়। তো তারপরেও বাচ্চারা আবদার করতেছে, বিশেষ করে আমার শাফিন ওর খালামণির কাছে, মানে আমার খালাতো বোনের কাছে আবদার করতেছে, মানে করবার নইছে যে সে হলো কেক খাইবো। তো এর নিকে আমার বোনের কেক বানাইবার নইছে। আর আমার বোনের কেক কইলে এর স্পেশাল কেক হয়। এরকম আপুর কেকের রেসিপিটা আজকে আপনাকে ওনাকে ভালো মতো শেয়ার করুম। এমনি করে কেক কেক বানাইলে আপনারা হেরে দোহানের মতো কেক ঘরে বইয়া খাইয়া হারবেন। এরকম রেসিপি কোনোখানে দেখছেন কিনা আমার কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? তাই আমার বই নেওয়া হলো এনে দিল এক কাপ আটা, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেকিং পাউডার আর এক চামচ হচ্ছে বেকিং, আর তার চেয়ে একটু কম বেকিং সোডা। আবার লবণও দিতে হবে এক চিমটি পরিমাণ।
যত ঝাঁকি তত
হুম।
আই আমি
আর এই পাশেই হচ্ছে ভাইয়ের জন্য ওষুধ গুলানো হচ্ছে, এটাকে হচ্ছে নল দিয়ে খাওয়ানো হবে, নাক দিয়ে। হুম।
এটা ভিডিও কর, কোনটা আসলে কি মাসে বুঝবো না, এই কেক দিয়ে মনে হয়
তো ও একশো দিতেছে না তোমার
কে কে ক্যাপসুল দিতেছে, রং কাপড় আছে, খালি এটা সব দুটা দিয়ে নিয়ে এসে।
এক কাপ আটার মধ্যে আমার বোন চারটা ডিম দিতেছে। আমার আমার
মস্ত কেকের খেলায় ডিম খালি খালি আমার ফ্রিজের অবস্থাই হয়ে যায়।
আসলে কেকের খেলা
ফ্রিজের মাথা গরম, দেখো আর সাইড আটকে দেখ, ফ্রিজের মাথা গরম।
শেষ, সব শেষ।
তোর
ফ্রিজের মাথা গরম, সাইড হাত দিয়ে দেখ। আপনারা আবার কেউ ভাইবেন না এটা ক্রিমের ডিব্বার থেকে ক্রিম ডালতাছে, এটা আসলে মেকআপ আর্টিস্টের হাতের খেল তো।
এই যে শুরু করেছে।
তোমার এই দোকান
কয় মিনিট লাগলো
টাইম তো দেই না, এটা একটু বেশি তো।
আনুমানিক? কয় মিনিট লাগলো?
দশ মিনিট এবারে প্লাস মাইনাস।
এই ইয়ের মধ্যে পড়তেছে, ছাঁকনিতে পড়তেছে।
বলে দিবি
ইয়ে আর দিও ঢাইলো না ওরা।
দেখো
দশ
তো এখানে হচ্ছে আবার দেড় চামচের মতো ভিনেগার দেওয়া হলো।
চামচ ভিনেগার।
হ্যাঁ
চামচটা কোন দেশে না বলে
আচ্ছা, বাংলাদেশি না, চামচটা অবশ্যই চাইনিজ চামচ হতে হবে। আর এটা কি কয় চামচ দিচ্ছে এখানে?
পুঁই শাকের গুটার রসটাকে
পুঁই শাকের ইয়াল্লা এতগুলি
হ্যাঁ, এটা কি ক
চকলেট কালার নাকি এটা?
ইয়া ওই যে কি বলে, ও হ্যাঁ
এসে এসে মানে ডিমের গন্ধ খাইতে পারবি?
তা এতগুলি লাগে।
কেক কয়টা এনে জানোস কিনি?
এরকম ষাটটা।
ও
সব তো শালি গো। হ্যাঁ,
হ্যাঁ,
এটা আবার কি?
হালকা কালার দিতেছি, পোলাপান খাইবো না।
তুই আর সব কিছু নাম কর।
ও এই যে কালারটা সুন্দর হয় না কেক?
হুম,
হুম,
কেক তো বাংলা জীবনে দেওয়া আজকেরও দেবী কেক কারে কয়।
হ্যাঁ, এইসব কবি হেসে উল্টা পাল্টা হয়। মা তোমার পোলার কিন্তু কিছু কইও
এটা এটা ছুটায় না ওনার লাইনে থেকে, কারণ
যে শান্তি কি করে ওদিকে
আসলে আমি এমন কেকের রেসিপিও দেখি নাই মনে হয় কোনোদিন। একেবারে আসলে চাইনি ইঁদুর তোর স্পেশাল কেক করতেছো, তাতেও কোনো সমস্যা হবে না। না, মানুষরা বলে এই একভাবে নাড়তে হবে, এক সাইড থেকে নাড়তে হবে, উল্টাপাল্টা প্যাচ দেওয়া যাবে না, তাহলে কেকের ইয়া নষ্ট হয়ে যাবে।
জানি, আমি তো আমার মতো করে বানাই, একদিকে ওই বই
দেখেন আমার আপু কি ঘোটাটাই না দিচ্ছে, তারপরেও কেক কেমন হবে সেটা তো আপনারা দেখতেই পারবেন।
কত হইলেও গা দেখাস না।
ঠিক আছে।
তেল দিতেছো কতটুকু?
দুই টেবিল
দুই টেবিল চামচ তেল মাত্র।
আর এনে দুইটা তো চারটে বেজে
চার টেবিল চামচ, চার টেবিল চামচ তেল দিয়ে দেওয়া হলো।
পানি নিছেন? সব নেওয়া?
গরিব মানুষ।
কিন্তু বেকিং পাউডারটা খুব বারবার খোলা হয়েছে তো খুব চিন্তা করতেছি। আল্লাহ।
বাতাস আসে টেবিল থেকে এটা এলাম। তো আপুর কেকটা কিন্তু হয়ে গিয়েছে, আর কেকটা কালার যেমন সুন্দর হয়েছে, খেতে কি পরিমাণ মজা হয়েছে, মানে আমি বললে হয়তো ভাবতে পারেন যে আমি একটু বেশি বেশি বলতেছি, আসলে না, এমন কেক আপনারা দোকান থেকেও কিনে পাবেন না, এত মজা হয়েছে, এত মজা, মানে অসাধারণ মজা হয়েছে, দোকানেও এত স্বাদের কেক পাবেন না আপনারা। তো এরকম এত আমি প্রশংসা বলে শেষ করতে পারবো না। তো সফট হয়েছিল, কালার সুন্দর, মানে খেতে মজা, অসাধারণ একটা কেক। তো খুবই সুন্দর হয়েছিল। আপু যেভাবে যেভাবে বানাইছে এইভাবে যদি আপনারা বানান, আপনারা দোকানের চেয়ে ভালো স্বাদের কেক ঘরে বানিয়ে খেতে পারবেন। তো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।